এই মৌজার ভিতরে মনে করেন কোনো সরকারি সীমানা বা পিলার নেই। এখন আমরা বিধান অনুযায়ী কোথা থেকে জমি মাপব? সূত্র অনুযায়ী যেখান থেকে চারদিকে জমি ফিলাপ আছে ওইখান থেকে জমি মাপতে হবে। আজকের ভিডিওতে জানবো নকশা বা mouza map দিয়ে কিভাবে ফিল্ডে সীমানা দেওয়া হয়। এটা হচ্ছে ১ নম্বর প্লট, আর আমাদের কাজটা হচ্ছে ১ নং দাগের সীমানা আমরা কিভাবে নির্ধারণ করব। ১ নং দাগের উত্তর এবং পশ্চিমে কোনো প্লট নেই, তাই এখান থেকে কোনো একটা সীমানা ব্যবহার করে আমাদের এই আঁকাবাঁকা জমিটা সীমানা দিতে হবে। নকশা দিয়ে সরজমিনে কিভাবে সীমানা দিতে হয় এ সম্পর্কে আমার পূর্বের একটা A to Z video আছে, আশা করি আপনারা ওটা দেখছেন। কোনখান থেকে জমি মাপবো, কোন সীমানা দিব, কিভাবে সীমানা দিব, ওই ভিডিওটাতে সব কিছু A to Z বলা হয়েছে। আশা করি ওই ভিডিওটাও আপনারা দেখবেন। তাইলে আমাদের সীমানা দিতে হবে ১ নং দাগের। যেহেতু এই দাগের উত্তর এবং পশ্চিমে কোনো প্লট নেই, সেক্ষেত্রে আমাদের এখান থেকে কোনো এক জায়গা থেকে সীমানা দিতে হবে। এই মৌজার ভিতরে মনে করেন কোনো সরকারি সীমানা বা পিলার নেই। এখন আমরা বিধান অনুযায়ী কোথা থেকে জমি মাপব? সূত্র অনুযায়ী যেখান থেকে চারদিকে জমি ফিলাপ আছে ওইখান থেকে জমি মাপতে হবে। সীমানা করার সময় আমরা চার কোণার প্লটগুলো আমরা খুঁজবো। যেমন এখানে আমরা একটা দেখতে পারছি, তো এই কোণাটা সঠিক আছে কিনা এটা আমি নির্ণয় করে নিব। সঠিক থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। থাকলে আমার জন্য সহজ, আর না থাকলে এরকম সীমানা কই আছে ওইখান থেকেই আমার কাজ চালাইতে হবে, কিন্তু নিয়মের বাইরে করা যাবে না। আপনি কি করবেন, এখান থেকে উত্তর দিকে আপনি যাচাই করে নেবেন। এখান থেকে এখানে আপনি পরিমাপটা নিয়ে এখানে যাচাই দিবেন যে সরজমিনে আছে কিনা। এখান থেকে এখান পর্যন্ত আপনি যাচাই করলেন, যাচাই করার পর যদি দেখা যায় 6 ইঞ্চি, 9 ইঞ্চি বা 1 ফিট পর্যন্ত যদি আপনার ব্যবধান থাকে, সেক্ষেত্রে আপনার চলবে। তারপর আপনার দেখতে হবে এইখান থেকে এখানে এটার দূরত্ব নিতে হবে, এটা আপনার সরজমিনে আছে কিনা দেখতে হবে। যদি ঠিক থাকে তাহলে দুই দিক ওকে, 1 ফুট কম বেশি থাকলেও ওকে হিসেবে ধরা যায়। তারপর এখান থেকে এখানে একটা যাচাই করলেন, যাচাই করার পর দেখা গেল যে এটাও ঠিক আছে। তারপর আপনার দেখতে হবে পশ্চিম দিক, এখান থেকে এইখান পর্যন্ত, এটাও আপনি যাচাই করে দেখলেন যে 1-1.5 ফিট এরকমই ব্যবধান আছে বা এর বেশি নাই, তাহলে আপনার এটা নেওয়া যাবে। এরকম পাইলে ওই পয়েন্টটা বা এই পয়েন্টটা সার্ভে স্টেশন হিসেবে গণ্য হবে, যেটা আমরা পরিমাপের মূল খুঁটি হিসেবে বিবেচিত করি। তারপর এখানে দেখেন এখানেও একটা ফুট কর্নার আছে, এই কর্নারগুলা সঠিক থাকার একটা সম্ভাবনা বেশি থাকে। এখান থেকে এইটা যাচাই করে নেবেন যে সরজমিনে আছে কিনা, এই কর্নারগুলা সঠিক থাকার একটা সম্ভাবনা বেশি থাকে। তারপর এখান থেকে এদিকে যাচাই করে নিলেন, তারপর এখান থেকে এইটা যাচাই করে নিলেন সরজমিনে আছে কিনা, তারপর এখান থেকে এখান পর্যন্ত আপনি যাচাই করে নিলেন। যদি টিকে যায় সেক্ষেত্রে আপনি নেবেন, নয়তো নেওয়ার কোনো প্রয়োজন নাই।
তারপর আপনি এইটা ক্রস কোনাকুনি টান দিয়ে দেখবেন যে মিল আছে কিনা। যদি এরকম সীমানা না মিলে তো তখন আপনার এখানে আসা বাদ দিতে হবে, তখন এরকম সীমানা অন্য কোথায় আছে সেখানে আপনার যাইতে হবে, নয়তো কখনোই এখান থেকে এখানে যায় সীমানা দেওয়া যাবে না। তারপর আপনি এটা দেখতে পারেন, এইটা থেকে এখানে ক্রস কোনাকুনি দিবেন, তারপর এটা দিবেন যে কতটুকু মিলল। কমপক্ষে আপনার দুইটা সীমানা কোনাকুনি টান নিয়ে আপনার মিলাইতেই হবে, যেখানেই হোক। তাহলে আমি আদর্শ সীমানা হিসেবে এইটা নিছি আর এইটা নিছি, এই দুইটা সাপোর্টিংয়ে আমি এই প্লটের সীমানাটা দিব। এখন আমরা এই দুইটা সীমানার উপর ভরসা করে এই সীমানাগুলো করব। এখন আমার এই সীমানাটা আগে দিতে হবে, যেহেতু এটা আমার কাছে আছে। এখন আমি কিভাবে দিব, এইখান থেকে এটার দূরত্ব নিব আর এখান থেকে এটা দিলেই হয়ে যাবে। তারপর আমার এখান থেকে এইটা লাইন নিতে হবে, তার মানে এটা আমাদের সোজা লাইন টানতে হবে, কিন্তু সরজমিনে আঁকা বাঁকাভাবে যাওয়া যাবে না, তাহলে আমাদের সীমানাটা মিলবে না। এখান থেকে আইসা আর এখান থেকে আইসা যেখানে মিলিত হবে এইখানে আমার সীমানাটা দিতে হবে। এটাও আমরা এখান থেকে আইসা আর এখান থেকে আইসা দিতে হবে এই সীমানাটা। তারপর আমরা এই সীমানাটা দিব। তো এটা কিভাবে দিব, এখান থেকে আমরা লাইন টানবো, এদিকে আসবো, আর এখান থেকে আমরা এভাবে ক্রস কোনাকুনি যাব। তাহলে এখান থেকে এসে আর এখান থেকে এসে যেখানে আমাদের মিলিত হবে এইখানে আমার এই সীমানাটা বসিয়ে দিব। অ্যানালগ পদ্ধতিতে আপনার সীমানা করতে চাইলে এভাবেই করতে হবে। তো এটা ছাড়া আর অন্য কোনো পদ্ধতি এখানে আর ব্যবহার করা যাবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আন্দাজ করে ফিতা লাইন টানা যাবে না, তাহলে কিন্তু আপনার সব কিছু শেষ হয়ে যাবে। একটা মিলবো আর তিনটা মিলবো না, আন্দাজ করে কাজ করলে এরকম হয়ে যাবে। তারপর আমার এই সীমানাটা দিতে হবে। এটা আমি কিভাবে দিব, এখান থেকে এখানে যাবেন, যত ফিট দূরত্ব তত ফিটই, আর এখান থেকে এদিকে এসে এখানে মিলাবেন। তাহলে এখান থেকে আসবেন আর এখান থেকে আসবেন, যেখানে মিলিত হবে ওইটাই আপনার সীমানা হবে। এখন এইটুকু কিভাবে সীমানা দিবেন, এটা তো আঁকা বাঁকা। এর জন্য আপনার যে কাজটা করতে হবে, ম্যাপের ভিতরে একটা চিহ্ন করবেন। এটা কিন্তু আমার mouza map, এরকমভাবে মৌজা ম্যাপেও একটা চিহ্নিত করবেন। এখন আমাদের এই সীমানাটাও করা আছে, এই সীমানাটাও করা আছে। তো কি করব, এখান থেকে একটা লাইন টানবো, মনে করেন এটা 200 ফিট।
তারপর আমরা এখান থেকে একটা লাইন করব, মনে করেন এটা 220 ফিট। তো এখান থেকে আর এখান থেকে ফিতের লাইন যায় যেখানে মিলিত হবে ওইখানেই হচ্ছে আমার সীমানাটা। তারপর আপনি মেপের ভিতরেও সেম কাজটা আবার করবেন। এখান থেকে আপনার যত ফিট সোজা সে পর্যন্ত একটা অফসেট টানবেন। মনে করেন এইটা হচ্ছে আমাদের অফসেট টানলাম। তারপর ধরেন আমাদের এখান থেকে এখান পর্যন্ত আমরা সোজা পাইলাম, এখানে একটা অফসেট টানলাম। তারপর আমরা এখানে ধরেন একটাই দিলাম অফসেট, যদি আরেকটা যদি লাগে সেক্ষেত্রে দিবেন। তারপর আপনার এখান থেকে এইখান পর্যন্ত আপনার একটা সুতা লাগাইতে হবে যাতে লাইনটা একবার স্ট্রেট থাকে। লাগানোর পর আপনার মেপের ভিতরে এখানে যে অফসেট নিছেন, যে পর্যন্ত আপনি অফসেট নিছেন সে পর্যন্ত আপনি এখানে একটা সীমানা করবেন, সুতার মাঝখানে এখানেও একটা করবেন, এখানে একটা করবেন। তাহলে এখানে আপনার সীমানা আছেই, এখন এদিকে সীমানা দিতে হবে। তো এটা কিভাবে করবেন? তাহলে আপনি তো এইটা তো সীমানা করছেন, এখান থেকে এইখান পর্যন্ত আপনার যত ফিট দূরত্ব এটা মেপে থেকে নিয়ে আপনি এটা করছেন সুতা লাগিয়ে। লাগানোর পর এখান থেকে আপনি এখানে মেপের ভিতরে যত ফিট জায়গা পাবেন আর এখান থেকে যত ফিট জায়গা পাবেন, দুই দিক থেকে আইসা যেখানে মিলিত হবে এখানে একটা সীমানা দিয়ে দিবেন। এখান থেকে দূরত্ব নেবেন আর এখান থেকে দূরত্ব নেবেন, যেখানে মিলিত হবে ওইখানেই আপনার সীমানা হবে। তারপর আপনি সেম একই কাজ, এখান থেকে আপনি দূরত্ব নেবেন আর এখান থেকে দূরত্ব নেবেন, যেখানে এসে মিলিত হবে ওইখানে আপনি সীমানা দিবেন। তাহলে এই লাইনটা আপনার সীমানা করা ক্লিয়ার। এখন এইটা আছে, এইটা মনে করেন এখান পর্যন্ত আমি একটা অফসেট টানলাম, তারপর আমি এখানে একটা মাঝখানে অফসেট টানলাম, তারপর এখানে একটা অফসেট টানলাম। এখানে আরেকটা কথা মনে রাখবেন, ধরেন এটা আমি কয়টা ভাগ করছি, একটা দুইটা তিনটা, যোগ করে কিন্তু 200 ফিটই বানাইতে হবে, কমও বানানো যাবে না বেশিও বানানো যাবে না। তারপর আপনি এখান থেকে এইখান পর্যন্ত একটা পরিমাপ তুললেন, তারপর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত আপনি একটা সুতা লাগিয়ে নিলেন। লাগানোর পর আপনি নস্কার ভিতরে যে একটা লাইন কাটছেন, অফসেট নিছেন, এখানে একটা দূরত্ব নেবেন, দূরত্ব নেওয়ার পর এখানে একটা সুতার নিচে আপনি এখানে একটা চিহ্নিত করবেন, সীমানা করবেন, এখানে একটা করবেন, এখানে একটা করবেন। তাহলে আপনার এই সুতার লাইনে আপনার তিনটা সীমানা হয়ে গেছে। এটি হচ্ছে সামরিক সময়ের জন্য। তারপর আপনি এখান থেকে এই পরিমাপটা ম্যাপ থেকে নেবেন, নেওয়ার পর এখান থেকে এখান পর্যন্ত নেবেন। তাহলে এখান থেকে আর এখান থেকে এসে যেখানে মিলিত হবে ওইটাই হচ্ছে আপনার সীমানার পয়েন্ট। তারপর আপনার এখান থেকে এখানে তো আপনার সীমানা করাই আছে, করার পর আপনি এখান থেকে এই দূরত্বটা নেবেন, দূরত্বটা নেওয়ার পর এইখান থেকে এই দূরত্বটা নেবেন, নেওয়ার পর এখান থেকে আর এখান থেকে এসে এখানে যেখানেই মিলিত হোক না কেন ওইখানে আপনি পয়েন্ট করবেন। করার পর এটাও তো আপনার করাই আছে, এখান থেকে এই পরিমাপটা নেবেন আর এখান থেকে এই পরিমাপটা নেবেন, নেওয়ার পর দুইখান থেকে আইসে যেখানে মিলিত হবে ওইটাই হচ্ছে আপনার পয়েন্ট। করার পর আপনি এই সুতাটা সরিয়ে ফেলবেন, তারপরে এগুলো আপনার আর কোনো প্রয়োজন লাগবে না। যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা সবাই জানাবেন।